আমি ব্যক্তিগতভাবে মোবাইলে অনেক আসক্ত আমি কিভাবে এর থেকে পরিত্রাণ পাবো কিভাবে আসক্তি কমিয়ে আনব এ প্রশ্ন যিনি করেছেন যদি অন্তর থেকে আপনি প্রশ্নটি করে থাকেন তাহলে আপনাকে আমি স্যালুট জানি আপনার কপালে আমি চুমু খেতে চাই রোগ ধরতে পারা এটা হলো একজন মানুষের সুস্থতার পথে অর্ধেক পথ অগ্রসর হয়ে যাওয়া আজ গোটা সমাজে সর্বস্তরের মানুষ হুজুর বলেন কি সাধারণ মানুষ বলেন ছাত্র বলেন কি বয়স্ক মানুষ বলেন মহিলা বলেন কি পুরুষ বলেন এমনকি শিশু গোটা সমাজ আজ এই স্মার্টফোনের যে এডিকশন এটার এটার যে যে আসক্তি এটার যে নেশা এর নেশায় সব আসক্ত হয়ে মাতাল হয়ে গেছে সমাজের বেশিরভাগ মানুষ রীতিমতো আমরা রুগী হয়ে গেছে। রাতে ঘুম ভেঙে গেছে হঠাৎ করে গভীর রাতে মোবাইলটা একটু না তালে ভালো লাগে না ঠিক না রাতে শোয়ার সময় আর কিছু করি আর না করি দুই হাতে মোবাইলটা ধরে টিপতে টিপতে মোনাজাত করতে করতে না ঘুমাইলে ঘুম আসে না ঠিক না ঠিক রাস্তায় হাঁটতে হাঁটতে হাত দিয়া মোবাইলটা দেখতে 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 উষ্ঠা খাওয়ার আগ পর্যন্ত থামি না ঠিক না ঠিক মোবাইল দেখতে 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 বইয়ের সাথে ঝগড়া লাগার আগ পর্যন্ত যে মোবাইলের দিকে এত কেন তাকাও একটু আমার দিকেও তাকাও সংসারের দিকেও তাকাও এই ঝগড়া লাগার আগ পর্যন্ত মোবাইলটা রাখি না ভাইরা আমার কি পরিমাণ সময় মোবাইল নিচ্ছে বলেন আপনি যে আমরা যে স্ক্রল করি যে ফেসবুকে ইউটিউবে স্ক্রল করেন যে আঙ্গুল দিয়ে আঙ্গুল ক্ষয় হওয়ার দশা এত ঘষাঘষি করতেছেন এটা আর স্ক্রল করে কি দেখতেছেন নিচে কোথায় যাচ্ছেন মনে হচ্ছে কিছু হারাই গেছে কত কিলোমিটার যে স্ক্রল করছেন করতে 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 এর কোনো এন্ডিং আছে কোনো শেষ আছে একটু ঘুরে কিছুক্ষণ পর পর নেট দুর্বল হলে আবার কতগুলো চলে আসে ঠিক না ভাই ঠিক ভাইরা আমার ইবলিজ আমাদেরকে নেশায় বুধ করে ফেলেছে আল্লাহ থেকে ভুলিয়ে রেখেছে আখেরাতকে ভুলিয়ে রেখেছে কত সংসার ধ্বংস হচ্ছে কারণে কত যুবকের যৌবন শেষ হয়ে যাচ্ছে কত শিক্ষার্থীর ছাত্র জীবন ধ্বংস হয়ে গেছে কত ব্যবসায়ের ব্যবসা লাটে উঠে গেছে কত শিশুর জীবন শেষ হয়ে গেছে চোখ শেষ হয়ে গেছে শরীর ধ্বংস হয়ে গেছে শুধুমাত্র এই মোবাইলের নেশার কারণে আজকাল তো বাবারা মায়েরা ছেলে মেয়ে একটু কোঁ করলেই হলো আস্তে করে মোবাইলে কার্টুন বাইর করে ধরা দেয় ঠিক না ভাই ঠিক এই জিনিসটা সন্তানের জন্য লাভের না ক্ষতির এটা আমরা সবাই বুঝি ক্ষতির যে সেটা আমরা সবাই চোখ শেষ হচ্ছে ব্রেন শেষ হচ্ছে গোটা শরীর শেষ হয়ে যাচ্ছে তারপরও আমরা দিচ্ছি ভাইরা আমার এটার আসক্তি থেকে বাঁচার উপায় থাকে বাচ্চাদের কথাটা বলি বাচ্চাদেরকে মোবাইলে আসক্তি থেকে বাঁচানোর প্রধান উপায় হলো আগে মা বাবা মোবাইলের আসক্তি থেকে বাঁচতে হবে আপনি নিজে দেরাত মোবাইলে একটা টিপতে থাকবেন টিপতে থাকবেন আর ছেলে বলবেন আব্বু ধরে না ধরে না খবর এই ছেলে জীবনেও মোবাইল ধরা ছাড়বে বাচ্চারা যা শুনে শিখে তার চেয়ে দেখে শিখে বেশি শুনে যতটুকু শিখে বাচ্চারা তার চেয়ে দেখে শিখে আপনি মুখে বলতেছেন বাবা মোবাইল ধরতে হয় না কিন্তু আপনি সারাদিন টিপেন তখন সে মনে করে দুধ আব্বু আমারে বোধহয় কোনো কারণে আমার বোধ পিছায় রাখতে চাচ্ছে উনি টিপি টিপি আগে যাচ্ছে আমার এই পিছায় রাখতে চাচ্ছে অতএব আব্বুরের ষড়যন্ত্র এটা কোনোভাবে সহ্য করা হবে না সে মোবাইল টিপি ঠিক ঠিক না ঠিক মা নিজে মোবাইল টিপে আর ছেলে মেয়েকে বলে তোরা পড়ালেখা কর পড়ালেখা কর মাথা খারাপ কিভাবে পড়ালেখা করবে পোলা পাই অতএব মা বাবা অন্তত সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে হলেও মোবাইলের নেশা এটা থেকে নিজেরা মুক্ত হওয়ার চেষ্টা করতে হবে দ্বিতীয়ত সন্তানদের মোবাইলের আসক্তি থেকে বাঁচানোর জন্য ফিজিক্যাল এক্সারসাইজ খেলাধুলার রাস্তা করে দিতে হবে আমরা ছোটবেলায় দৌড়াদৌড়ি করেছি আপনারা যারা আমাদের বয়সে বা আরো বড় আছেন বয়সে আপনারা ছোটবেলায় সব দৌড়াদৌড়ি করেছেন গোল্লা খেলেছেন ফুটবল খেলেছেন হাডুডু খেলেছেন লাফালাফি করেছেন অনেক কিছু করেছেন করেছেন না আপনাদের পেটে চর্বি জমার সুযোগ পাইছে আর এখন পোলা পাইন দেখেন ভাঁজ পড়ে গেছে চর্বি কারণ ওটা তো দৌড়াদৌড়ি নেই কোনো ঘাম ঝরায় নাই পরিশ্রম নাই সব ফার্মের মোরগ হয়ে বড় হচ্ছে ফার্মের মোরগের মতো না শরীরে টিপ দিলে দেখবেন বেশ বেশ করতেছে কারণ শরীরে কোন স্ট্রং আমরা দৌড়াদৌড়ি করেছি ঘাম জড়েছে এবং পুকুরের মতো দুই বার তিনবার সাত আট দিয়ে ফেলেছি গোটা শরীরের ব্যায়াম হয়েছে শরীর স্ট্রং হয়েছে আর এখন ফার্মের মুরগি প্রজন্ম আপনি তৈরি করতেছেন আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনি ধ্বংস করতেছেন হাতের মধ্যে আপনি অস্ত্র তুলে দিয়ে তাকে আত্মহত্যার দিকে আপনি নিয়ে যাচ্ছেন অতএব তাদেরকে শারীরিক যে খেলাধুলা এটার দিকে তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে এবং এর জন্য মা বাবা নিজের শরীর হতে হবে তাদেরকে সাথে নিয়ে খেলতে হবে এগুলোর মাধ্যমে বাচ্চাদেরকে এডিকশন থেকে রক্ষা করা যাবে পরিবেশ দিতে হবে পরিবেশ দিতে হবে বাচ্চাদেরকে বোঝাতে হবে কেন মোবাইল ফোন তাদের চোখকে তাদের ব্রেনকে তাদের শরীরকে ধ্বংস করে দেয় বোঝাতে হবে তাদেরকে ইংশা আল্লাহ এটা হলো বাচ্চাদেরকে বাঁচানোর জন্য আর নিজেরা বাঁচবেন কেমনে এটার জন্য দরকার হলো নিজের বিরুদ্ধে নিজে একটা অপারেশন করার পরিকল্পনা নিজের অপারেশন নিজে তো সাধারণত করা যায় না কিন্তু এই অপারেশন করতে পারবে না এই অপারেশনে কোনো কাটা সেড়া করা লাগবে না এটা হলো নিজের ট্রিটমেন্ট মেন্টাল ট্রিটমেন্টের জন্য সেটা কি অ্যান্ড্রয়েড বা স্মার্টফোন বা আইফোন ব্যবহার করেন তো এই ফোনটা বিক্রি করে ফেলেন কাউকে দিয়ে দেন এবং একটা বাটনালা মোবাইল নেন এটা করার জন্য কিন্তু কলিজা লাগবে একটা বিশাল বড় ছোট কলিজার মানুষ এটা পারবে হ্যাঁ হ্যাঁ ফেসবুক ছাড়া বাঁচবো কেন ইউটিউব ছাড়া আমি বাঁচবো কিভাবে হাই হাই বউ ছাড়া থাকা যাবে কিন্তু ইউটিউব ফেসবুক ছাড়া থাকা যাবে বাপমা ছাড়া থাকা যাবে ইউটিউব ফেসবুক ছাড়া থাকা যাবে এই রকম নেশা আজকাল যুবকদের মধ্যে হয়ে গেছে কি যাই নাই এক যুবক হাসি মুখে তার মায়ের দিকে তাকায় রয়েছে তো বলে কি ব্যাপার এরকম কেমন ঘটনা কিভাবে ঘটলো আজকাল যুবক তো মায়ের দিকে তাকায় হাসার টাইম নেই তার ব্রেইনে সবসময় ফেসবুক ইউটিউব টিকটক এগুলা সে মায়ের দিকে তাকায় তাকানোর সময় নেই তো ভাই ভাত দাও খানা দাও বাইরে গেলাম এইসব অস্থির কারণ তার মাথায় ওইটা তাহলে মায়ের দিকে তাকায় হাসছে কারণ কি বলে কারণ হলো মোবাইলটা চার্জ শেষ হয়ে গেছে মোবাইলের কি হয়েছে আয়ু শেষ চার্জ শেষ হয়ে গেছে এই জন্য এখন আর কি করবে এই মায়ের দিকে তাকায় একটু নির্মল একটা হাসি দিস কথাটা কৌতুকের সুরে বললেও বাস্তব আপনি যদি নির্মল হাসি দিতে চান মনুষ্যত্বে ফিরে আসতে চান তাহলে আপনার স্মার্টফোনের গলা চিপে কিছুদিনের জন্য ধরুন চেষ্টা করা যাবে কঠিন কাজ আল্লাহ আমাদেরকে কঠিন কাজটা করার তফিক দান করুন কিছুদিন আপনি নিজেকে এটা থেকে মুক্ত রাখেন ব্যস্ত করে ফেলেন অন্য অন্য কাজে ভালো মানুষের সান্নিধ্যে থাকেন সহজ হবে ইনশাআল্লাহ আজকাল কি বলবো হুজুর গায়রে হুজুর কেউ বাদ নাই সবে মোবাইলের ভিতরে কি ডুব দিয়ে আস ঠিক না ভাই ঠিক মজদিন সাহেব ইমাম সাহেব খতিব সাহেব শেখ সাহেব হুজুর সাহেব কোন সাহেব আমরা বাদ নাই আল্লাহ তো আমাদেরকে হেফাজতে রাখুন